এখন আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের অফিসে বুকিং শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের অফিস উদ্বোধনের আগেই আলহামদুলিল্লাহ কয়েকজন ব্যক্তি মানুষ যোগাযোগ করেছিলেন, এখনও বুকিং নেওয়া হয়নি, কালকে থেকে বুকিং নেওয়া বলেছি আলহামদুলিল্লাহ। তো বুকিং যারা করতে চান আলহামদুলিল্লাহ যে অফারের কথা বললাম, এই অফারে আমরা মাত্র পাঁচজন ব্যক্তিকে নিতে পারবো। কুরবানি ঈদের পরে যাবেন তেনারা, কুরবানি ঈদের পর যাবেন, পাঁচজন ব্যক্তিকে মাত্র অফারে নেওয়া যাবে। আপনাদের জানা যদি কোনো গরিব মানুষ যার যাওয়ার আশা আছে, ইমাম, মাদ্রাসা শিক্ষক বা এলাকার গরিব মানুষ, তাহলে 57,500 টাকাতে আলহামদুলিল্লাহ আমরা মাত্র পাঁচজনকে বুকিং নিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে সেপ্টেম্বর অক্টোবর মাসে আমাদের অন্য কাফেলা তৈরি হচ্ছে, বা কুরবানি ঈদের পরেও যদি সাধারণ যে কোনো মানুষ যেতে চায় আলহামদুলিল্লাহ 85,000-এর প্যাকেজ উদ্বোধনী এই অনুষ্ঠান উপলক্ষে আমরা মাত্র 80,000 টাকাতে আলহামদুলিল্লাহ বুকিং নেবো ইনশাআল্লাহ সকলের জন্য। যে কোনো ব্যক্তি যদি বুকিং করেন আলহামদুলিল্লাহ 17 দিনের প্যাকেজ, যাওয়া আসা নিয়ে 17 দিন, মক্কাতে থাকবে 7 দিন, মদিনাতে গিয়ে 8 দিন, এবং যাওয়া আসাতে দুদিন তো খেয়ে যাবে। তো এইভাবে আলহামদুলিল্লাহ সর্বসাধারণের জন্য 80,000 টাকাতে 17 দিনের প্যাকেজে বুকিং করতে পারেন। আর অফার প্যাকেজে 57,500, মাত্র পাঁচজন। যদি কেউ আপনাদের থাকে আলহামদুলিল্লাহ কালকে থেকে বুকিং করতে পারেন। তো নর্মাল প্যাকেজ 85,000, এ তো সবসময় বুকিং চলবে আলহামদুলিল্লাহ, কিন্তু অফার প্যাকেজ যেটা, এটা 3 দিনের ভিতরে বুকিং করতে হবে। 3 দিনের ভিতরে, 3 দিন পরে এই অফারটা আবার শেষ হয়ে যাবে। কাল থেকে শুরু হবে, কালকে থেকে নিয়ে 3 দিন সময় থাকবে ইনশাল্লাহ। যদি কেউ থাকে আজকে থেকেই যোগাযোগ করতে বলবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ইয়ে
এখন রমজান মাস,
মিসপাড়া কি ইয়ে
কি বলছেন?
যেটা কাছাকাছি হচ্ছে মিসপাড়া,
জি না, এখানে আমাদের ওই যে
মক্কা শরীফ, ওটা সেই মিসপাড়ায় ওই যে ইয়ে আছে ওখানে দূরে।
জি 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 এখন আমাদের হোটেলটা আগে যেটা ছিল, এখন আমাদের ওখানে মুয়াল্লিম গিয়েছে, দুজন মুয়াল্লিম আছে, হোটেলটা এখন ফাইনাল হয়নি, বুঝতে পেরেছেন? ওখানে আছে, যেটা যে আমি বললাম আপনাকে যে আমাদের পার্মানেন্ট হতে যাচ্ছে, সেই হোটেলের বিষয়ে আমাদের কথা চলছে আলহামদুলিল্লাহ। রমজান মাস, খাওয়া দাওয়ার সে কোনো আয়োজন নেই, কিছু টিফিনের ব্যবস্থা করেছি হাতে করে আপনারা।
এর আগে যে গিয়েছিলে যে ঘড়ি আছে, ঘড়ির নিচে, ঘড়ির পাশে ঘড়ি বিল্ডিং,
জি
তাড়াতাড়ি ব্যবস্থা।
জি জি, ওখান থেকে হোটেল থেকে ঘড়ি দেখা যাবে, ওর
হুম।
না না, ওর পাশে
পাশেই।
একজনকে ডেকে নাও, আরেকজন দিতে চালু করে দাও।
ওখান থেকে 5 মিনিট মেসপাড়া।
আমাদের এর আগে যারা ছিল ওই ঘড়ি বিল্ডিং, ওখান থেকে কেউ ছিল 10 মিনিট 15 মিনিট এরকম দূরত্ব ছিল এর আগে যারা ছিল।
তুমি যা চালু করে দাও, তুমি মসজিদ দিয়ে দাও।
যে ওমরার কথাই আমি বলছি,
একটু কোথায় দাও,
না না, হজে তো আজিজা।
হুজুরের হাতে আগে দাও।
আমি যেটা বললাম ওমরার কথা।
না না, তুমি ঘড়ি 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 নিচে।
মদিনাতে হোটেল আরো সবচেয়ে কাছাকাছি জায়গা, একদম আমাদের ওই জান্নাতুল বাকি যায়, একদম কবরস্থান পাশে আশপাশে।